যাক নিচে যারা কাপড় পরবে তারা যখন হাসরের ময়দানে দাঁড়াবে আল্লাহ এদের সাথে কথা বলবেন না এদেরকে পবিত্র করবেন না এদের চেহারার দিকে আল্লাহ নজরও দিবেন না এই জন্য মুসলমান কাপড় পরবে ঠিক কিন্তু সতরও ডাকতে হবে টাকনুগিরার নিচেও যাওয়া যাবে না এখন কিছু মুসলমান টাকনুগিরান নিচে কাপড় পরে এমন আছে না নাই ফখরে বাঙাল আল্লাহ মাতাজুল ইসলাম সাহেব ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আরব দেশে যখন কোন অনুষ্ঠান হতো ওনাকে সেখানে প্রিজাইডিং করতে রাখতো তো উনি এক হোটেলের মধ্যে বসা ওনার সামনে এক নাস্তিক বসা কথা বুঝতেছেন না নামদারি মুসলিম নাস্তিক আমার দেশে আসে না বুদ্ধির সোটে মাথার মধ্যে চুল একটাও নেই ফুদা ফুরা মাথা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তো হুজুর খাচ্ছে ডান খাতে ও খায় বাবা হুজুর বলেন ভাই ডান হাতে খাও না কয় না হুজুর অসুবিধা নাই ডান হাতও আল্লাহ বাম হাতও আল্লাহর একটা দিয়া খাইলেই সারে হাত দুইটা দুটাই আল্লাহ দিছে একটা দিয়া খাইলেই ইশারে হুজুর বলেন মুখও তো আল্লাহ দুইটা দিছে একটা উপরের মুখ একটা নিচের মুখ একটা দিয়া খাইলেই ইশারে উনি কয় না হুজুর উপরের মুখ হলো খাবার খাওয়ার জন্য নিচের মুখ হলো খাবার বাইর হওয়ার জন্য একটা দিয়া ঢুকবে আর একটা দিয়া বাইর হবে হুজুর হাত হাতও আল্লাহ দুইটা দিছে একটা ডান হাত একটা বাম হাত উপরের মুখের জন্য ডান হাত নিচের মুখের জন্য বাম হাত ঠিক কিনা বলেন অনেকে হুজুর অসুবিধা নাই নিচের বাম হাত নিচের মুখেও ব্যবহার করা যায় উপরের মুখেও ব্যবহার করা যায় উপরের মুখে ব্যবহার করার আগে সাবান টাবান দেওয়া দইলাইলেই সারে হুজুর বলেন ভাই সবসময় সাবান দেয়া ধুইলে চলে না কয়ে যেমন বল মনে করেন যে বেআই গেছে বেআইয়ের বাড়িতে মনোযোগ আছে না আপনাদের বেআইকে দেখে বেআই সাহেব অনেক খাবারের আয়োজন করছে সামনে বাদ তরু তরকারি অনেক কিছু দিছে ইতিমধ্যে ছোট্ট নাতিটা কোনোরকম দৌড়াতে দৌড়াতে আইসা বাচ্চা মানুষ তো বেআই সামনে দিছে আনলোড করে এখন বেআই তো রুসিতে বাড়তেছে বাচ্চা মানুষ এখানে এসে পায়খানা করছে বেয়াই চিন্তা করলো আর এখন কোদালটা বেয়াই খাইতে বসছে তো কোদাল না পাইয়া দেখলো যে তরকারির ভিতরে ডাইলের যে সামুসটা আছে ওইটা তো কোদালের মতোই কথা কত কন্যা খায় ডাইলের তো না সামুসটারে উঠাইয়া এটা দিয়া টান দিয়া উঠাইয়া মালাডারে নিয়ে দূরে ফালিয়ে দিয়া কলের কাছে যাইয়া কেয়া লেমন ডিটারজেন্ট পাউডার দিয়া দুই আলু এসে যে ডাইলির ভিতরে প্রবেশ করাবো সব থামেন কে কি হয়েছে সাবান দিয়ে দুই আলু না বেআই সব সাবান দেওয়া দুই লো এখন রুচিতে আসবে না তার মানে হলো সব জিনিস সাবান দেওয়া ধুইলে রুচি হয় না ডান হাতের কাজ ডান কাতে। ডান হাত এটার কিছু কাজ আছে বাম হাত এটার কিছু কাজ আছে ডান হাতের কাজ বাম হাত দেওয়া হয় না বাম হাতের কাজ ওর ডান হাত দেওয়া হয় না ঠিক না বলো কাজে রসুল বললেন ডান হাত দেওয়া খাও বিসপুল্লা বলে খাও কাফের মসছে ডান হাতে খায় না বাম হাতেও তাহলে বোঝা গেল ওদের মধ্যে আমাদের খাবারে কিছু পার্থক্য আছে না নাই